কি বলছেন? একজন মহিলা যদি চারটে কাজ করে, কটা কাজ? চারটা, ও জান্নাত চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, বলছে জান্নাতের যে কোনো দরজা দিয়ে গেট দিয়ে ঢুকে যাবে। আল্লাহু আকবার। চারটে কাজ, ওদের মর্যাদাটা দেখুন। এক, আল্লাহ নবী বলছেন, এটা বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলে দেবেন ইনশাআল্লাহ। বলে দেবেন তো? হ্যাঁ, এই বলুন ইনশাআল্লাহ বলে দেবেন তো? তাহলে বলবো হাদিসটা বলে দিই। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআতুন। নবীজি বলেছেন, ও পৃথিবীর যত নারীরা আছো শুনে রেখে দাও, চারটে কাজ যদি করবে তাহলে জান্নাত চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে। তার মধ্যে এক নম্বরের কাজ হলো আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী পাঁচ ওয়াক্তে নামাজ পড়বে। কতদিন পড়বে? এক মাসের মধ্যে কেউ পড়বে তেইশ দিন, কেউ পড়বে পঁচিশ দিন, কেউ পড়বে সাতাশ দিন। বাকি দিনগুলো নামাজ পড়া লাগবে না, আল্লাহ তাদেরকে ছুট দিয়ে দিয়েছে। রোজা যদি হয় কাজা করে দিতে হবে, কোনো অসুবিধা নাই, অন্য সময়তে করবে। দ্বিতীয় নম্বরে বলেছেন অসামাত সাহারাহা, এক মাস রোজা রাখবে একজন নারী, ওয়া আতাআত বালাহা, আর স্বামীর সেবা করবে। তিন নম্বরে স্বামীর সেবা করবে। আপনাদের এখানে মেয়েরা করে তো? আপনাদের সেবা করছে? করছে তো? আলহামদুলিল্লাহ। ওই আবার একজন হাত তুলে এরকম করছে, মানে খুব বিপদে আছে বেচারা, খুব বিপদে আছে। মৌলানা বলছে হ্যাঁ করছে, ওই একজন কোনায় বসে এরকম করছে, মানে খুব বেচারা টেনশনে আছে। দেখ জলসার পরে কমিটির লোক ওনার বাড়িকে একটু মিটিয়ে দিয়ে আসার চেষ্টা করি। আহা, স্বামী স্ত্রী প্রেম, ভালোবাসা, মোহাব্বত আছে? নাই, একদমই নাই। কেন নাই? এই দেখুন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কেমন ভালোবাসা, কেমন প্রেম ছিল। একটা হাদিস আপনাকে বলি। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা আর আল্লাহ নবীর এত প্রেম ছিল, এত ভালোবাসা ছিল। উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি গিলাসে মুখ লাগিয়ে পানি পান করেছি, গিলাসটাকে রেখে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই গিলাসে ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার নবী আমার তিনি পানি পান করেছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আম্মা জান আয়েশা বলছেন, গোশত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবীকে দেখেছি গোশতগুলো খেয়ে আমি যখন দস্তরখানের উপরে হাড্ডিটা ফেলে দিয়েছি, আল্লাহ নবীকে দেখেছি আবার ওই হাড্ডিটা মুখের ভিতরে দিয়ে রস বার করে করে খেতেন। এত প্রেম আছে? আপনার স্ত্রী আপনার আটু খায়, আপনার তো বিড়ির গন্ধতে ঘুম হয় না। হারামখোর সারাদিন বিড়ি টানছে, হয়নি তাই না? সারাদিন বিড়ি খৈনি এসব টানছে। আপনার স্ত্রী আপনার আটু খাবে, ও যে আপনার পাশে থাকে এটা আলহামদুলিল্লাহ বলে। আপনার যা মুখের গন্ধ, আল্লাহ, ও যে আপনার পাশে থাকে তো এইটাই ভালো বলে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, অবশ্যই স্বামী স্ত্রী মহাব্বত, ভালোবাসা কেমন? কেমন ভালোবাসা? রাত বারোটায় আসবে স্বামী, দরজার পাশে থাকবো আমি। রাত বারোটায় আসবে স্বামী, দরজা খুলে রাখবো আমি, তরকারি ভাত রাখবো বেড়ে, স্বামী মোর কোথায় রে, স্বামী মোর কোথায়? যেথায় যাবে বাইরে ঘাটে, দেরি হবে ফিরতে রাতে। যেথায় যাবে বাহিরে ঘাটে, দেরি হবে ফিরতে রাতে। দাঁড়িয়ে থাকবো দরজাতে গো বিবি যে তোমার। রাত বারোটায় আসবে স্বামী, দরজা খুলে রাখিব আমি, রুটি তরকারি দিয়ে রাখবো স্বামী যে আমার। আপনি বাড়িতে যাবেন, বিবি রাতের বেলা দরজায় দাঁড়িয়ে থাকবে। আপনি বাই ব্যবসাতে যাবেন, দুপুর বেলা খাবে না, ও দরজার সাইডে দাঁড়িয়ে থাকবে, বারবার উকি মেরে দেখবে আপনি কখন আসছেন। এর নাম হলো ভালোবাসা, এর নাম প্রেম। আমাদেরও সেই ভালোবাসা আছে? হ্যাঁ নাই। এবার আপনাদেরকে একটা গল্প বলি, যারা বসে আছেন একটু ভালো করে বসার চেষ্টা করিয়ে। গল্পটা হয়তো ইউটিউবে শুনেছেন, কিন্তু ডাইরেক্ট তো শোনেননি, ওই জন্য আপনাকে একটা গল্প, লুঙ্গি টুঙ্গি যারা পড়ে আছেন সাবধানে বসবেন। এবার একটা গল্প আপনাদেরকে বলি। একটা বুড়া লোক, আমাদের ভালোবাসাটা কেমন বলছি স্বামী স্ত্রী। একটা বুড়া লোক খুব অসুস্থ, বুঝলেন, বয়স মোটামুটি আশির কাছাকাছি, পঁচাশি হবে।
এখন ছেলে মেয়ে কেউ বাড়ি নেই, পোতা পুতিন কেউ নাই। তা বুড়ি আর বুড়ো দুজনা মিলে বারান্দাতে বসে গল্প করছে। তা বুড়াটা বুড়িকে বলছে, তুমি আমাকে ভালোবাসো শাকিলার মা? তা বলছে, তোমার কি ঢং জমেছে, পঁচাশি বছর বয়সে ভালোবাসে কিনা জিজ্ঞেস করছে। হ্যাঁ, চারটে পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেল, এখন জিজ্ঞেস করছে ভালোবাসে কিনা, চুল পেকে গেল মাথায়। তখন বুড়িটা উত্তর দিয়ে বলছে, তোমায় ছাড়া বাঁচবই না, তোমায় ছাড়া বাঁচবই না। তখন বুড়া বলছে, আরে আমি যদি মরে যাই, যখন মরার কথা বলেছে বুড়ার মুখ চেপে দিয়ে বলছে, অস্তাক, এ কথা বলিও না, তুমি দোয়া করো যেন তোমার কোলে মাথা দিয়ে আমি যেন মরতে পারি, কারণ তুমি মরে যাবার শোক আমি বুড়া বয়সে সহ্য করতে পারবো না। মানে এত ভালোবাসোর স্ত্রীটা আর কি। লোকটার দমের কষ্ট, দমের কষ্ট বুঝেন তো, নিঃশ্বাসে দমের কষ্ট হয়, শ্বাসকষ্ট রোগ আছে। তা ওই লোকটা আর কি, ও ওই লোকটার শ্বাসকষ্ট খুব বেশি। তা রাতের বেলা মশারি ভিতরে শুবে, তো শোবার আগে ওর স্ত্রীকে বলছে, শাকিলার মা, আজকে রাতে যা দমের কষ্ট বেড়েছে, মনে হয় আজরাইল চলে আসতে পারে আজকে। কি বলছি বুঝতে পারছেন না? আর স্ত্রী বলছে, আস্তাগফিরুল্লাহ, এইসব কথা বলিও না তো, আজে বাজে কথা। স্বামী স্ত্রী দুজনাতে মশারির ভিতরে শুয়ে আছে, দুজনাই ঘুমিয়ে গেছে। এখন ওদের বাড়িতে একটা এঁড়ে গরু ছিল, এঁড়ে গরু বুঝেন, নাঙল টাঙল লাগায় যেগুলো, এঁড়ে গরু। এই এঁড়ে গরু গোয়াল ঘরে ছিল বাঁধা। এখন গোয়াল ঘর থেকে কোন রকমের দড়িটা ছিঁড়ে গেছে। এখন গরু গোয়াল ঘর থেকে বাইরে বার হয়েছে। খোল বুঝেন তো, গরুকে খোল খেতে দেয়, ওই খোল এখন বালতিতে বা হাঁড়িতে রাখা ছিল। এখন গরু ওই খোল খেতে গিয়ে বালতিতে মুখ ঢোকাতে গিয়ে ওর শিঙে বালতিটা লেগে গেছে। বা ও আর চোখে কিছু দেখতে পাচ্ছে না গরুটা, নিয়ে গরুটা গিয়ে দিয়ালে দাস করে মেরে দিয়েছে। এখন বুড়োর ঘুম ভেঙে গেছে, বুঝলেন না? এখন বুড়ো মশারিটা এরকম খুলে দেখছে, হ্যাঁ তাহলে আমাদের সেঁড়ে গরুটা। তো পুরুষ মানুষ ব্যাপারটা বুঝতে পেরেছে, ও চুপচাপ মানে আবার শুয়ে পড়েছে। এখন একটু পরে যখন আবার একটা দেওয়ালে গিয়ে মেরেছে, তখন বুড়িটা ঘুম ভেঙে গেছে। বুড়ি তখন মনে মনে ভাবছে, মশারিটা খুলে এরকম করে দেখে বলছে, বাবা এইরকম প্রাণী তো জীবনে দেখিনি। গরুর যদি শিঙে মশারিতে বা আপনার বালতি যদি লেগে যায়, এরকম প্রাণী কেউ দেখেছে রাতে? ও তখন মনে মনে ভাবছে, তাহলে সে বলছিল আজরাইল আসবে, তাহলে মনে হয় সেইটাই এসেছে, মনে মনে ভাবছে। এখন ভালো গরুটা এখন বদমাইশি করে নয়, আন মনে আর কি নিজ খেয়ালে আস্তে আস্তে মশারির দিকে আসছে। তখন বুড়ি মশারি থেকে বার হয়ে বাহিরে বার হয়ে বলছে, আমার দিকে কেন আসছিস, বুড়োটার দিকে যা, ও অসুস্থ, ওর দিকে যা, আমার দিকে আসছিস কেন? এখন বুড়ো রাতের বেলা সব দেখেছে। সকালবেলা উঠে বলছে, খাদিজার মা কত ভালোবাসো বলো। বলছে, তোমায় ছাড়া তো বাঁচবো না। বলছে, তুমি সব ঢপের চপ আর দিও না, রাতের বেলা এড়ে গরু দেখে যদি আমার দিকে তাড়িয়ে দাও, তাহলে আজরাইল চলে এলে কি করবে বলো? এড়ে গরু দেখে যদি আমার দিকে তাড়িয়ে দাও, তা আজরাইল এলে কি করবে?
আমাদের ভালোবাসাটা ঠিকই অনেকটাই এইরকম, তাই না? অথচ আম্মাজান আয়েশা কি বলছেন যে আল্লাহর নবী গোশত খেয়ে আমি ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি যে ওই জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছেন, আমার গোশতের হাড্ডিটা চিবাচ্ছিলেন। আশ্চর্য ব্যাপার, স্বামী স্ত্রী ভালোবাসা। তিন, ও আহসানাত ফারজাহা, নবীজি বলেছেন নারী পর্দা করবে, জান্নাত চলে যাবে। কি করতে হবে? কি করতে হবে? পর্দা। এসব আছে নাকি সিস্টেম? আপনি বলে দেখুন একবার যে আছে। এইখান থেকে আমার গাড়িটা ওই মাথায় রাখতে মোটামুটি আমার তিরিশ মিনিট টাইম লেগে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? কি পর্দা চলছে, আল্লাহু আকবার। আসলে জলসাটা আমাদের অনেকটা মেলায় পরিণত হয়েছে, বাৎসরিক মেলার মতো। এখানে শুধু বালাপাথর নয়, সব জায়গাতে একই কেস, সব জায়গাতে। তবে এগুলো আগামী দিন আর তুলে দেওয়া যাবে বলে মনে হয় না। যাবে? আগামী দিন তো আরো খারাপ দিন আসছে। আবার কিছু কিছু লোক আছে, কমিটি যদি বা বলছে দোকান বসতে দেবো না, তা সে বলছে আমার জায়গাতে বসবো, তোর বাপের কি? এরকম কিছু লোক আছে না? তা আমি ওই লোককে বলতে চাইছি, জলসা তিন দিন পরে বসা না দেখি কত তোর বাপের ক্ষমতা আছে আর কত বেচা কেনা হয় দেখবো। জলসার দিনে কেন তোমার বাপের জায়গাতে দোকানটা লাগাচ্ছে? হ্যাঁ? এই রাস্তাঘাটে পর্দা তো একদম আল্লাহু আকবার। আর এখন যত দিন যাচ্ছে তত পর্দা পরিস্থিতি আরো খারাপ হচ্ছে, হচ্ছে না? আগে দেখবেন মশা তাড়াবার জন্য মানুষ কি করতো? মশারি টাঙাতো, তাই না? এখন মশারি আর আছে? নাই। আস্তে আস্তে সব কাচার ঝামেলা, টাঙানোর ঝামেলা, বাড়ি বাচ্চা কাচ্চা আগুন লাগিয়ে দিতে পারে সে ঝামেলা। এখন সুইচ মারছে, গুড নাইট, তাই না? মশা মরুক আর না মারুক, গুড নাইট, অল আউট, তাই তো? এখন যে মশারি কোম্পানিগুলো যে কোটি কোটি টাকার মাল এক মানে স্টক করেছিল, তারা কি করবে? তারা দেখছে তাহলে আমরা তো মরে যাবো, গুড নাইট সব নিয়ে নিল টাকা। ওরা জামা কাপড়ওয়ালাদের সঙ্গে ফিট করে চুক্তি করে বলছে অন্তত আমাদের কাপড়টা কোনো এক জায়গায় চালা। দেখবেন আমাদের মেয়েরা কিছু জামা কাপড় পরছে, এইখানে সব মশারির কাপড়, পিঠের কাছে একটু ডিজাইন মশারির কাপড় আছে না নাই? আপনাদের দিকে নেই, আমাদের দিকে আছে, সব দিকে আছে না? পর্দা নাই, কোথাও নাই। শুধু আপনাদের এখানে নয়, এটা আমার জীবনে আজ থেকে চার পাঁচ বছর ঘটে যাওয়া আগে ঘটে যাবে একটা বাস্তব কথা। অনেক সময় বলে বক্তার একটু রং চড়িয়ে বলে যাতে ভালো লাগে, একদমই রং চড়াচ্ছি না, বাস্তব জীবনে ঘটে যাওয়া কথা। বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে আছি, রাত তখন দুটা মতো বাজে, আসামে যাব প্রোগ্রাম করতে, আসামে। তা আমি টিকিট কাউন্টারে দেখছি প্রায় একশো লোকের লাইন। তা আমি যদি লাইনে দাঁড়িয়ে যাই তাহলে টিকিট আর পাবো না, গাড়ি আমার ছুটে যাবে। আমি ভাবছি তাহলে কারোর একটু হেল্প নিতে হবে। একটু আগে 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 গেলাম, যে একজনের কাঁধে হাত দিয়ে বলছি দাদা আমার টিকিটটা একটু করে দিন না। তা আমার দিকে চটাম ফিরে বলছে, এই মৌলভী সাহেব আমি দাদা না আমি দিদি। আস্তাগফিরুল্লাহ, কঠিন বিপদ। বলছি আমি দিদি, আমি বেশ আদর করি হাতটা দিয়েছি যা তোর মনে দয়া হয়, বুঝলেন না? এখন আমি তো খুব টেনশনে, বড় পাঞ্জাবি পরে আছি, শীতকাল তখন, জুব্বা পাঞ্জাবি আর মাথায় টুপি, ওই যে মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে দিয়েছে, আমার আজকে বারোটা বাজলো। মনে মনে ভাবছি কাছে টাকা পয়সা আছে কি করবো, তখন গাড়ি টাড়ি ছিল না। এখন আমি লাইনটা ছেড়ে আস্তে করে সাইডের দিকে আসছি, এখন দেখছি দূরে একজন ব্যাগ নিয়ে বসে আছে, শীতকাল তো, এরকম চাদর টাদর মুড়ি দিয়ে। তা আমি গিয়ে বলছি, আমাকে বলছে ও হুজুর এদিকে আসুন। আমি ভাবছি তাহলে কোন আরপিএফ টারপিএফ পুলিশ টুলিশ হবে রেলের। আমি গিয়ে বলছি দাদা কিছু বলছেন? বলছি মৌলভী সাহেব আপনি কিন্তু আবার ভুল করছেন। আমি বলছি কেন দাদা? ওকেও দু তিনবার যখন দাদা বলে দিয়েছি, তখন ও বলছে যে মেয়েটা লাইনে দাঁড়িয়ে আছে আমি ওর মা এখানে অপেক্ষা করছি। কি বুঝলেন আপনি? মানে মেয়ে কি পোশাক পরেছে, মা কি পোশাক পরেছে বোঝা বড় মুশকিল। বর্তমান বাজারে গুটো হচ্ছে কি হচ্ছে না? এমন বেহায়াই পোশাক উঠেছে যে আপনি নিজে চোখ বন্ধ করে চলবেন এই উপায় নেই। তাছাড়া যারা পরহেজগার মানুষ, মোমেন মানুষ, এই সমস্ত নারীদের পোশাক দেখে তারা অবশ্যই চোখে পর্দা দিয়ে ঘুরত। এখন এমন একটা জামানা চলছে, আপনি আপনার নিজের বেটিকে নিয়ে বাজারে ঘুরতে পারবেন না, আপনি লজ্জায় পড়ে যাবেন। একটা ছেলে একটা মেয়ে এমন করে মোটরসাইকেলে বসে আছে, একটা ছেলে একটা মেয়ে এমন করে ফুচকার দোকানে বসে বেহায়ের মতো ফুচকা খাচ্ছে, একটা ছেলে একটা মেয়ে এমন করে প্ল্যাটফর্মে গলায় হাত দিয়ে বসে আছে। আপনার নিজের বেটিকে নিয়ে যদি প্রয়োজনে কোনো কাজে যান, যেতে পারবেন? নিজেরই শরম লেগে যাবে। এই জামানা চলছে। বিশ্বনবী কি বললেন? ও আহসানাত ফারজাহা, স্বামী কাজে গেছে, বাড়ি নাই, বাড়িতে স্ত্রী একা থাকবে, প্রয়োজনে কেউ থাকবে না। যদি প্রয়োজন হয় তাহলে তার নিজের বেটা থাকবে, তার বোনের বেটা থাকবে, অসুবিধা নাই। নিজের মামা যদি ঢোকে অসুবিধা নাই, নিজের আপন চাচা যদি ঢোকে অসুবিধা নাই, নিজের বোনের বেটা যদি ঢোকে ঘরের ভিতরে অসুবিধা নাই, নিজের বোনের বেটা যদি ঘরের ভিতরে আসে অসুবিধা নাই। কিন্তু আজকাল একটা কুটুম বার হয়েছে, নতুন কুটুম। বলছে ভাবি তোমার কে হয়? বলছে পাতানো মামা গো মনি সাহেব। তোমার পাতানো মামা তোমার বারোটা বাজাবে, তোমার পাতানো মামা। বলছে পাতানো মামা তো এর কাছে আবার কি পর্দা করব, ওটা আমার পাতানো ভাই হয়। কে তোমায় পাতাতে বলেছে? হ্যাঁ, পাতানো মামা তো খালা তো ফুপু তো চলবে না, পর্দা করে নিতে হবে। পর্দা এমন এক ইম্পর্টেন্ট জিনিস। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, দুইটা টাইম আছে নিজের ঘরে নিজে ঢুকতে পাবে না। এক, ঈশার নামাজের পরে আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ও ঘরে ঢুকতে পারবেন না বিনা পারমিশনে। আপনার আব্বা মা হতে পারে, কিন্তু ওরা তো দুজন স্বামী স্ত্রী, ঠিক কি না? ওরা তো দুজন স্বামী স্ত্রী। আপনার যে বেটিটা ঘরে থাকে দুতলার উপরে, আপনি একটা চার্জার রেখে এসেছিলেন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, হঠাৎ করে দরজা খুলে বলছেন চার্জারটা একটু নিব, একদমই ভুল কাজ করবেন না। আগে থেকে বেটিকে, সুফিয়া মা ঘুমিয়ে গেলে, সুফিয়া চার্জারটা ভুলে গেলাম মা, একবার দরজাটা খুলো তো। হুঁশ মোটা করে দরজা খোলা থাকলো যেন হর পড়িয়ে ঢুকে যায় না। হয়তো আপনার মেয়ে একা আছে বলে তার পরনের কাপড় টাপড় ঠিক নাই, বুকে ওড়না নাই, এটা হতে পারে তো। তাহলে আপনাকে দেখে সে লজ্জা পাবে? পাবে কি পাবে না? পাবে। পর্দা ইম্পর্টেন্ট জিনিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আহসানাতু ফারজাহা, জগতের যত নারীরা তোমরা বেশি করে পর্দা করবে, পাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাআতুন, তাহলে জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যাবে, পৃথিবীর কেউ তোমাকে আটকাতে যাবে না। আপনার স্ত্রীকে চারটে কাজ বলে দিবেন। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই, এক মাস রোজা রাখবে। তিন, লজ্জাস্থানে হেফাজত করবে। চার, স্বামীর সেবা করবে। এই চারটে কাজ আপনাকে অবশ্যই আপনার স্ত্রীকে, আপনার বেটিকে বলে দিতে হবে। দেখুন, জান্নাতে যাওয়ার ব্যাপারে ওদের মর্যাদা অনেক বেশি, কি বেশি না? হ্যাঁ? এইবার আপনাকে বলছি, জান্নাতে যাওয়ার মর্যাদা আপনার অনেক বেশি, তবে আপনার ঈমানটা কেমন হতে হবে এটা একটু বলে দিই। আপনার স্ত্রীর ঈমানটা কেমন হওয়া প্রয়োজন? সব থেকে খাতারনাক লোক, তার নাম ফেরাউন। জি, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলছে ফেরাউনের মতো যে চিজ, এর মতো যে লোক, বদমাশ লোককে তৈরি করেছি করেছি, পৃথিবীতে এর মতো আর কোন লোক তৈরি করবে না। এত বদমাশ লোক আর পৃথিবীতে হয় না, হয় হয় না। যাই হোক, এটা মাদ্রাসার উন্নতি কল্পে জলসা তো, আমি একটা কোরআনের আয়াতটা শুধুমাত্র আপনাকে বলে দিই। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। এ কি বেঈমান ছিল না ইমানদার ছিল? ইমানদার ছিল তো। কত ইমানদার ছিল? এই দেখুন কোরআন সে কথা বলছেন কি, ফেরাউনকে বলা হয় লৌহ শলাকাধারী। লৌহ শলাকাধারী মানে মানুষকে কাঠের উপরে শুইয়ে দিয়ে হাতে পায়ে পেরেক মেরে সাজা দিত, ওকে আল্লাহ বলে যদি না মানত। এত কঠিন, এত কঠিন ছিলেন।
যখন নিজেকে বলছে যে আল্লাহ আমি, সবাই মেনে নিচ্ছে, কিন্তু নিজের স্ত্রী মানছে না, তার নাম আসিয়া। আসিয়াকে যখন ওই রকম কাঠের উপরে শুয়ে তার হাতে পায়ে যখন পেরেক মেরে দেওয়া হলো, পবিত্র আল কোরআন বলছে, জারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরাউন ইয ক্বালাত রাব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফেরাউনের স্ত্রী হাতে তার পেরেক মারা, পায়ে তার পেরেক ঢোকানো, আল্লাহর দিকে ফিরে বলছেন, যারা আল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরাউন। আল্লাহ বলছে, পৃথিবীর যত নারীরা শুনে রেখে দাও, ফেরাউনের স্ত্রীকে আমি দৃষ্টান্ত স্বরূপ পেশ করে দিলাম। কেমন দৃষ্টান্ত? ফেরাউন যখন তাকে ওই কাঠের উপরে শুইয়ে দিল, কাঠের উপরে শুইয়ে আমার দিকে মুখ করে বলছে, রব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, আল্লাহ নিশ্চয়ই তুমি আমার এই দৃশ্য দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তুমি আমার এই খবর রেখেছ, আমি আজ কঠিন বিপদে রয়েছি, তোমার কাছে আমি একটাই জিনিস চাই প্রভু, সেটা হলো এই, আমার জন্য জান্নাতে একটা ছোট্ট ঘর বানিয়ে দাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ গো, এই ফেরাউনের অত্যাচার থেকে, এই জালেমের অত্যাচার থেকে, এই জাতির অত্যাচার থেকে তুমি আমাকে দয়া করে একটু পরিত্রাণ দিয়ে দাও। কেমন ঈমান দেখুরে দে আপনার স্ত্রীর। বর্তমান মহিলাদের এই ঈমান আছে নাই? যাই হোক, শীতের রাত্রি, মাদ্রাসার আদায়ের জলসা। এখন ঘটনা হচ্ছে, আদায় নিশ্চয় হয়ে গেছে, হয়নি? আদায় অনেক হয়ে গেছে। জলসার আগেও গ্রামে আদায় করে নিয়েছে মানুষ, করে নিয়েছে না? করে নিয়েছে। আবার আজকেও আদায় হয়েছে, সালাফি সাহেব উনিও করেছেন। আপনাকে একটা লাস্ট মা হিসাবে একজন নারীর কত মর্যাদা, কোরআনের একটা আয়াত আপনাদের সামনে বলছি। সূরা বাকারাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। কোরআন বলছে, পৃথিবীতে সবথেকে উত্তম দান তোমরা যেটা করো, আল্লাহর কোরআন বলছে তার মধ্যে উত্তম দান হলো তুমি তোমার আব্বা মায়ের জন্য যেটা খরচা করো, এর থেকে উত্তম আর কোনো দান নেই। দান আছে? নাই।
আপনারা এটা মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, অন্তত পক্ষে দশ বিশ জন মানুষ, আমি বেশি টাকা চাইবো না, অন্তত যদি এক হাজার করে টাকাও যদি দেন আপনার আব্বা মায়ের জন্য, তাহলে মেহেরবানি করে একটু আসুন, নামটা এখানে লেখা অবশ্যই দেন, অন্তত এক দু হাজার টাকা করে দেন, এক হাজার টাকা বা পাঁচশো টাকা আপনি আপনার আব্বা মায়ের জন্য দেন, মায়ের জন্যই দেন আপনি। মাশাআল্লাহ, একজন নতুন যেটা নতুন দুটো হাতের বালা চাঁদি,
এক গামছা টাকা এসছে এখানে।
এক গামছা, বলছি এক গামছা এসেছে কিছু টাকা, আলহামদুলিল্লাহ। এই কিছু আপনারা দেন, কিছু আল্লাহর হস্তে দেন, আরে দুশো একশো পাঁচশো যার কাছে যা আছে। মাশাআল্লাহ, সভাপতি সাহেব এক হাজার টাকা। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আব্দুল্লাহ তার পিতা ছিল।
অসীম লতাসি, অসীম লতাসি
মাশাআল্লাহ, কি নাম? অসীম লতাসি দুই হাজার।
সামাউন মাস্টার এক হাজার।
সামাউন মাস্টার করিয়ালি এক হাজার টাকা। মাশাআল্লাহ, সামাউন নাম দেখো বলিতে হইল, পরিমাণে এক হাজার টাকা পাঠাইল। ওগো বাড়ি দোয়া করি নিকটে রব্বানা, পূরণ করিয়া দিবে মনের বাসনা। যদি কোনো মুসিবতে থাকে গ্রেফতার, উদ্ধারিয়া দিবে তুমি দয়াতে তোমার। ফের দেখো বেনামিতে তারপরে এলো তিনশত টাকা ওগো মায়ের নামে দিল।